টক ঝাল মিষ্টি কাঁচা আমের এই শরবত বানানোর জন্য প্রথমেই আমের খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে আটির বাইরে থাকা শক্ত অংশটাকে বাদ দিয়ে দেব। এবার অল্প জলে নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে আমের টুকরোগুলোকে 10 মিনিট ডুবিয়ে রাখার পর এইভাবে কচলে ধুয়ে জল থেকে তুলে নিয়ে একটা মিক্সির জারে ঢেলে নিলাম। এর মধ্যে স্বাদ মতো চিনি, সাদা নুন, বিট নুন, হাফ চামচ মতো ভাজা জিরে গুঁড়ো, 10-12টা পুদিনা পাতা এবং অল্প ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা ও হাফ চামচ মতো গ্রেট করা গন্ধরাজ লেবুর সবুজ খোসা বা গন্ধরাজ লেবুর জেস্ট এবং অল্প একটু ঠান্ডা জল দিয়ে মিহি করে বেটে একটা পাত্রে ঢেলে মিক্সির জারটা অল্প একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েও এর মধ্যে দিয়ে দিলাম। এরই সাথে আরও কিছুটা ঠান্ডা জল মিশিয়ে নিয়ে 1 টেবিল চামচ গন্ধরাজ লেবুর রস মিশিয়ে নুন ও মিষ্টির স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে একটা সার্ভিং গ্লাসে ঢেলে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন দারুণ সুস্বাদু এই কাঁচা আমের শরবত। এই শরবতটা বানানোর জন্য আমি মোট 3 কাপ অর্থাৎ 750 মিলি মতো জল ব্যবহার করেছি।